আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আসলে আসছি আপনাদের একটা টেকনিক শেখানোর জন্য, কি করলে দ্রুত ভাইরাল হওয়া যায়। ভাইরাল হওয়ার প্রাণপণ চেষ্টাটা সবার মধ্যে আছে, আমার মধ্যে যে নাই তা না, আমার মধ্যেও আছে, আমি তো সবার বাইরে না। তো দ্রুত যদি ভাইরাল হতে চান, মানে একদম অল্প কাপড় দিয়া, একদম অল্প কাপড় দিয়ে পোশাক পরতে হবে। এতে করে আপনার মানে দুইটা ভালো দিক দুইটা, একটা হচ্ছে আপনার টাকা খরচ কম হবে, আর আরেকটা হচ্ছে আপনি দ্রুত ভাইরাল হবেন। মানে আপনার যদি একটা জামা বানাইতে আড়াই গজ কাপড় লাগে বা তিন গজ কাপড় লাগে, তো সেখানে আপনাকে এক থেকে সোয়া গজ কাপড় ব্যবহার করতে হবে। যদি দ্রুত ভাইরাল হতে চান, এক থেকে সোয়া গজ কাপড় ব্যবহার করবেন। আর কথা বলার সময় চোখগুলারে এমন এমন কইরা এমন কইরা এমন কইরা এভাবে কইরা কথা বলতে হবে, মানে কিছুটা প্রতিবন্ধীর মতো, কিছুটা প্রতিবন্ধীর মতো কইরা কথা বলতে হবে। আর যতটা পারেন শুদ্ধ ভাষায়, যেমন পোলাওরে বলতে হবে প্লাউ, বাবারে ডেডু, মারে মাম্মু, এরকম আর কি। এরকম যদি করতে পারেন অতি দ্রুত অতি দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো দ্রুত ভাইরাল হতে এলে আমাদেরকে এই কাজগুলা করতে হবে। কথা বলার সময় মানে এমনভাবে কথা বলবো যে পরবর্তীতে এই কথাগুলো শুনলে আমার বলা কথাগুলো হয়তো আমি খানিকটা বুঝবো, খানিকটা বুঝবো না, এমনভাবে কথা বলতে হবে। ষোলো আনার ভিতরে সর্বোচ্চ আমি আমার বলা কথা চার আনা বুঝবো, সর্বোচ্চ ষোলো আনার ভিতরে চার আনা বুঝতে পারবো। আর বাকি মানুষের হিসাব তো আলাদা, কিন্তু এটা তো করবেন করবেন। আর তার সাথে হচ্ছে কি একদম অল্প কাপড় দিয়ে, সীমিত কাপড় দিয়ে পোশাক পরিচ্ছদ পরবেন, যেই পোশাকে আপনার শরীরের ষোলো আনার ভিতরে আঠারো আনা দেখা যাবে, ষোলো আনার ভিতরে আঠারো আনা দেখা যাবে, সরি আঠারো আনা না, ভুল বলছি তো, চোদ্দো আনা, ষোলো আনার ভিতরে চোদ্দো আনা দেখা যাইতে হবে। সেটা আপনারা কাপলই হন আর সিঙ্গলই হন, সিঙ্গল হলেও আপনারা এটাই করবেন, কাপল হলেও এটাই করবেন। তাহলে দেখবেন অতি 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 দ্রুত ভাইরাল হতে পারবেন। ভাইরাল হওয়ার এই নিনজা টেকনিকগুলো সবাই জানবেন, তারপর অনলাইন জগতে আসবেন। ভাইরাল হওয়ার এই নিনজা টেকনিকগুলো যদি না জানেন তাহলে অনলাইন জগতে আইসা মজা পাইবেন না, আপনারা কেউ চিনব না। অনলাইন জগতে আসলে ভাইরাল হওয়ার এই টেকনিকগুলো আগে শিখবেন, তারপর অনলাইন জগতে পা রাখবেন। তা না হলে দেখবেন অনেকের অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হইব। আপনি এইভাবে কেন, আপনি ওইভাবে না কেন, আপনি আধা উলঙ্গ না কেন, আপনি কেন কাপড় পরছেন, অনলাইনে তো কাপড় পরার কোনো নিয়ম নাই। অনলাইনের প্রত্যেকটা হাদিসে, প্রত্যেকটা পাতায়, প্রত্যেকটা লাইনে উল্লেখযোগ্য অনলাইনে আসতে হলে অর্ধ উলঙ্গ হয়ে আসতে হবে, তা না হলে অনলাইন জগতে আসা যাবে না। আর যত অর্ধ উলঙ্গ হবেন তত আপনি ভাইরাল হবেন। আর অনলাইন জগতে তো আসছেন ভাইরাল হওয়ার জন্যই, তাহলে আপনি এভাবে কাপড় পরে আসছেন কেন? প্লিজ কাপড় খুলেন, কাপড় খুলেন, কাপড় খুইলা অনলাইন জগতে আসেন। অনলাইন জগৎ মানে কাপড় খোলা, অনলাইন জগৎ মানে অর্ধ উলঙ্গ, অনলাইন জগৎ মানে পোলাওরে প্লাও বলা, অনলাইন জগৎ মানে বাবারে ডেডু বলা, মারে মাম্মু বলা, এইরকম। তো অনলাইন জগতে এভাবে শুধু শুধু আইসেন না, এই সমস্ত জিনিস শিক্ষা তারপর অনলাইন জগতে আসবেন। ও আবার আরেকটা নিয়ম আছে অনলাইন জগতের, আরেকটা নিয়ম হচ্ছে গিয়ে মানে সেলিব্রিটি যারা যারা মোটামুটি মানে মার্কেট পাইছে, ভিউ হয়, টাকা আর্ন করে, এরকম মনিটাইজ পাওয়া যারা, মানে তাদের একজন আরেকজনের পিছনে আঙ্গুল দিবেন, প্রথমত আঙ্গুল দিবেন, তারপর বাঁশ দিবেন, তারপর গাছ দিবেন, এরকম মানে একজন আরেকজনের পিছনে লাগতে হইব। বেলা শেষে আবার আপনারা আপনারা কিন্তু মিলা যাইবেন, বেলা শেষে আপনারা আপনারা মিলা যাইবেন, কিন্তু জনসম্মুখে একজন আরেকজনের বাঁশ দিবেন। মানে সাধারণ আম পাবলিক যারা, জনগণ যারা, তারা বুঝবে যে আপনারা একজন আরেকজনের বাঁশ দিতেছেন, কিন্তু আসলে বেলা শেষে আপনারা খুবই ফ্রেন্ডলি সম্পর্ক আপনাদের, আপনাদের সম্পর্কটা খুবই খুবই ভালো, কিন্তু মানুষ বুঝবে যে আপনারা একজন আরেকজনের বাঁশ দিতেছেন, একজন আরেকজনের একদম পছন্দ করেন না, একজন আরেকজনের একদম দেখতে পারেন না। কিন্তু আসলে কিন্তু মূল ঘটনা এটা না, মূল ঘটনা হচ্ছে গিয়ে আপনারা খুবই মিল, আপনাদের মধ্যে খুবই আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু মানুষরা বুঝাইবেন আমরা একজন আরেকজনের দেখতে পারি না, একজন আরেকজনের দেখলে উজু ভাঙ্গা যায়, এইরকম শত্রু আমরা একজন আরেকজনের। এই টেকনিকগুলো শিখে তারপর অনলাইন জগতে পা রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।